আপনাদেরকে আগে বলে দিচ্ছি যে শ্যামল বাবু আমার সম্বন্ধে অনেক কিছু বললেন, কিন্তু এই জিনিসটা যেটা আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমি যে এম এ পাস করে আরবিতে first class first gold medalist করেছি, সাহিত্যতে করি নাই, ঐতিহাসে করি নাই, লিঙ্গুইস্টিকে করি নাই, আমি করেছি তাফসীরে কোরআনের উপরে। কোরআন শরীফের তাফসীরের উপরে first class first gold medalist M A. আমি যা বলবো পুরো দায়িত্বের সঙ্গে বলবো, এবং প্রত্যেকটা তাফসীরে আপনি দেখুন, তাফসীরে জালালাইন তুলুন, তাফসীরে বাইজাবি তুলুন, তাফসীরে ইবনে কাসির তুলুন, তাফসীরে কাশাফ তুলুন, মাদারিকুল তানজিল তুলুন, যত তাফসীর আছে পঞ্চাশটা তাফসীরের নাম আমি বলে দেবো আপনাদেরকে, আপনি তুলে দেখুন এই ওয়াকিয়াটা অ্যাজ it is আপনি পাবেন। একটু হয়তো ভাষায় তফাৎ হতে পারে, কিন্তু প্রত্যেকটা তাফসীরের এই ওয়াকিয়াটা আছে। ওরা যে পাহাড়ের গুহাতে গিয়ে ঘুমিয়ে পড়লেন, কুকুর বাইরে, গুহার বাইরে, সেও বসে পড়ল। তিনশো ন বছর পর্যন্ত তারা ঘুমিয়ে থাকলেন। তিনশো ন বছর সাধারণভাবে হয় না এটা, সাধারণভাবে কেউ তিনশো ন বছর ঘুমাতে পারে না। তিনশো বছরের বেশি তিনশো ন বছর ঘুমিয়ে থাকলেন। আল্লাহর ওয়ালি বনি ইসরায়েলের জামানায় তিনশো ন বছর ঘুমিয়ে আছেন। আল্লাহ তাআলা দেখছেন যে আমার ওলি ঘুমাচ্ছে। গুহাটা এমন ছিল, ঘরটা এমন ছিল যে পশ্চিম দিকেও খোলা আর পূর্ব দিকেও খোলা, না পশ্চিমও খোলা আর পূর্ব দিকেও খোলা। এখন যখন সূর্য উঠছে তখনও তার উপরে ধূপ পড়ছে, আর যখন সূর্য অস্ত হয়ে যাচ্ছে তখনও রৌদ্র পড়ছে। সূর্য উঠবার সময় রৌদ্র পড়ছে আর ডুববার সময় রৌদ্র পড়ছে। আল্লাহ তাআলা দেখলেন যে আমার বান্দা, আমার পেয়ারা, আমার ওলি রৌদ্রতে তকলিফ পাবে, কষ্ট পাবে। সূর্যকে বললেন তুমি নিজের রাস্তা পাল্টে দাও।
নিজের রাস্তা পাল্টে দাও। সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা বলছেন যে সূর্যের এক ঘুরবার একটা রাস্তা আছে, সেই রাস্তায় সূর্য ঘুরে, তার বাইরে সূর্য যেতে পারে না। যালিকা তাকদীর রুল আযীম বলা হয়েছে। এইটাই আল্লাহ তাআলার তাকদীর, যে সূর্য নিজের রাস্তা থেকে পাল্টাতে পারে না, সেই তার রাস্তার ভিতরে তাকে ঘুরতে হবে। এখন সায়েন্টিস্টরাও তাই বলছে, এখন সায়েন্টিস্টরাও বলছে যে সূর্যের একটা রাস্তা আছে, সেই রাস্তার উপরে যায়, তার থেকে বাইরে যেতে পারে না। কিন্তু আল্লাহ তাআলার হুকুম হলো, যখন তোমরা উঠবে একটু ডান দিকে পে করে দিবে, ডান দিকে ঝুঁকে উঠবে, যেমন রৌদ্রটা আমার বান্দার উপরে, আমার ওলির উপরে, আমার পেয়ারার উপরে যেমন রৌদ্রটা না পড়ে। আর যখন গুরুব হবে, যখন সূর্য অস্ত যাবে, সূর্যকে হুকুম দিলেন যে তুমি বাঁ দিকে মুড়ে একটু যাও, যেমন রৌদ্রটা আমার পেয়ারা বান্দাদের উপরে না পড়ে। আপনি দেখুন আল্লাহ তাআলা নিজের বান্দাকে, নিজের ওলিকে কত ভালোবাসেন, কত ওলিকে ভালোবাসেন আল্লাহ তাআলা, যে সূর্যের গতিটা চেঞ্জ করে ফেললেন। আর একদিন নয়, দুদিন নয়, তিনশো ন বছর পর্যন্ত সূর্যের রাস্তাটা চেঞ্জ করলেন আল্লাহ তাআলা, যে উঠবার সময় ডান দিক দিয়ে চলে যাবে একটু, আর অস্ত যাবার সময় বাঁ দিক দিয়ে একটু আড়াল করে যাবে, যেমন আমার বান্দাদেরকে কষ্ট না হয়। ব্রাদারান ইসলাম, একটু ভাববার জিনিস আছে যে আল্লাহ তাআলা কত যে ওয়ালিদেরকে ভালোবাসেন। এইটাই চিন্তা করে আপনারা দেখুন, একটু পড়ুন আল্লাহুম্মা সাল্লি।
عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.
এইভাবে তিনশো ন বছর পর্যন্ত তারা ঘুমিয়ে থাকলেন ওই গুহার ভেতরে, গারের ভিতরে। আর সূর্য উঠবার সময় একটু ডান দিকে চলে যেত, অস্ত যাবার সময় একটু বাঁ দিকে চলে যেত, যেমন আল্লাহর বান্দাকে কোনো কষ্ট না হয়, সে যেমন কষ্ট না পায়। তিনশো ন বছর এই অবস্থা ছিল, একদিন দুদিন নয়।
তারপরে ছ মাস পরে পরে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে পাল্টি দিতেন, পাশ দিতেন, পাশ ফেরাতো তারা, তারা পাশ ফেরাতেন। ডান দিকে ঘুমিয়ে আছেন তো বাঁ দিকে পাশ ফেরাতেন, বাঁ দিকে ঘুমিয়ে আছেন তো ডান দিকে পাশ ফেরাতেন। এসব কোরআনের কথা বলছি ভাই, আমি নিজের কথা কিছু বলছি না। ওলামায়ে কেরাম পিছনে বসে আছেন, যদি ভুল বলে আপনারা বলবেন যে ভুল কথা, আজে বাজে কথা বলছেন। আর তাদের ফয়েজে সে কুকুরটাও যখন এরা ডান দিকে পাশ ফেরাতেন, কুকুরও ডান দিকে পাশ ফেরাতো, এরা যখন বাঁ দিকে পাশ ফেরাতেন, কুকুরও বাঁ দিকে পাশ ফেরাতো। আপনি দেখুন তিনশো নব্বই বছর পর থেকে কত বৃষ্টি হয়েছে, কত ঠান্ডা পড়েছে, কত রৌদ্র পড়েছে, কত গরম পড়েছে, কত ঝড় এসেছে, কত তুফান এসেছে, কিন্তু কোনো চেঞ্জ হয় না। তারা আরামে ঘুমাচ্ছেন আল্লাহকে ইয়াদ করে ওই গুহার ভিতরে, গাছের ভিতরে। তিনশো নব্বই বছর পর্যন্ত আল্লাহ তাআলা রাস্তাকে পাল্টে দিলেন। যে তাকদীরুল জালিকা তাকদীরুল আযীম ছিল, সেই তাকদীরকে আল্লাহ তাআলা পাঠিয়ে পাল্টে দিলেন নিজের পেয়ারা বান্দার জন্য। এবার দেখুন, আপনারা জিজ্ঞেস করবেন কয়জন ছিলেন তারা? হুম, আপনারা এই প্রশ্ন করবেন যে কয়জন ছিলেন। আল্লাহ তাআলা বলছেন তোমরা প্রশ্ন করবে যে কয়জন ছিলেন। তো কেউ বলছে যে তিনজন এবং তার কুকুর, তিনজন এবং তার একটা কুকুর। আবার কেউ বলবে পাঁচজন এবং তার একটা কুকুর। কেউ বলবে সাতজন এবং আটওয়া যে আছে তার কুকুর। আউলিয়া আল্লাহদের সোহবতে থাকবার জন্য আল্লাহ তাআলা কুকুরকেও এত সম্মান দিলেন, যখন আউলিয়া আল্লাহদের নাম আসছে কুকুরেরও নাম আসছে। যখন আউলিয়া আল্লাহদের সম্বন্ধে বলছেন যে কয়জন ছিলেন, তখন বলছেন একজন কুকুরও ছিল তাদের সঙ্গে। এই ছিল আউলিয়া আল্লাহদের মার্তাবা, ইজ্জত। আর কুকুর এমন মহব্বতওয়ালা ছিল যে তার দরবারে পড়ে থাকলো, রৌদ্র হচ্ছে, ধূপ হচ্ছে, পানি হচ্ছে, বর্ষা হচ্ছে, গরম হচ্ছে, সর্দি হচ্ছে, তাদেরকে টানও হচ্ছে, তাদেরকে ভিডি মারা হচ্ছে, কিন্তু পীরের দরবার ছাড়ছে না, নিজের ওলির দরবার ছাড়ছে না, তারা দরবারে জমে জমে বসে আছে। এইরকম আপনাদের মুরিদদেরকে হওয়া উচিত যে মুরিদরা যদি পীরকে মানেন তো পীরের দরবারে এইভাবে বসা উচিত যে যতই টান, যতই তাকে দূর দূর করেন, যতই দূর দূর করেন, কিন্তু যেমন মুরিদ নিজের জায়গা থেকে না সরে। মুরিদদের চিহ্ন এই হচ্ছে।
এবার আসুন আপনারা, আপনাদেরকে আমি আরো কয়েকটা জিনিস দেখাতে চাচ্ছি যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, কোরআনে মজিদে বলছেন, এটা আমার কোনো শব্দ নাই, এটা আল্লাহ তাআলার শব্দ। মাইয়াহদিয়াল্লাহ, যে আল্লাহ তাআলার হেদায়েত পেল। খুব গৌর করে আপনারা শুনুন, কোন আলেমকে ডেকে নিয়ে আসুন, তাদেরকে বলুন যে পীর সাহেব এমন বলে গেছেন। আমি তো আপনাকে প্রথমে বললাম যে আমি তাফসীরে কোরআনের উপরে এমএ আছি আর সব কোরআন শরীফের তাফসীরকে পড়বার চেষ্টা করেছি। মাইয়াহদিয়াল্লাহ ফাহুয়া মুহতাদ, যারা আল্লাহর হেদায়েত পেল তারাই হেদায়েত ইয়াফতা হলো। যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিলেন তারাই হেদায়েত পেল, যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিলেন না তারা গুমরাহ হয়ে গেল। এই জিনিসটা আল্লাহ তাআলা কিভাবে বলছেন আপনি দেখুন, ওয়া ইউদ্লিল ফালান তাজিদু লাহু ওয়ালিয়ান মুরশিদা। আর যে গুমরাহ হয়ে গেল, যাকে আল্লাহ গুমরাহ করে দিলেন, সে কোনোদিন ওয়ালি মুর্শিদ পাবে না। সে দুয়ার দুয়ারে ঘুরবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, কিন্তু ওয়ালি মুর্শিদ পাবে না। ওয়ালি মুর্শিদ পাওয়ার জন্য যদি কেউ ওয়ালি মুর্শিদ পাওয়ার জন্য চেষ্টা করে, তো তাকে ওয়ালির দরবারে এমন ভাবে বসে থাকতে হবে, এমন ভাবে লেগে থাকতে হবে যেমন কুকুর লেগেছিল। কুকুর আসাবে কাহাফ যেমন ছিল, আসাবে কাহাফের সঙ্গে যেমন কুকুর ছিল, সেইভাবে ওয়ালি মুর্শিদ পাওয়ার জন্য আপনাদেরকেও লেগে থাকতে হবে। আমি কোরআন শরীফের আয়াত আবার পড়ে শোনাচ্ছি। এমনি বলে দেন যে ওলি কা দামন নেহি ছোড়েঙ্গে, পীর কা দামন নেহি ছোড়েঙ্গে, এর পিছনে কি অর্থ আছে, কি মানে আছে? এর মানে হচ্ছে আল্লাহ তাআলা বলছেন মাইয়ুদলিল মাইয়ুদলিল, যারা হেদায়েত পেল না, আল্লাহ তাআলা যাদেরকে হেদায়েত দিলেন না, ফালান তাজিদু লাহু ওয়ালিয়ান মুরশিদা, তারা কোনদিন ওয়ালি মুর্শিদ পাবে না। তারা ঘোরাঘুরি করবে এদিক ওদিক, এই মসজিদ ওই মসজিদ, ওদিক ওদিক, ঘরে ঘরে যে তাবলীগ করবে, ঘুরবে, কিন্তু তারা কোন ওয়ালি মুর্শিদ পাবে না। এটা আমি কোরআন শরীফের আয়াত আপনাদের সামনে বলছি পরে। আর যারা ওলি মুর্শিদকে ধরে থাকবে তারা হেদায়েত পাবে। শুধু তারাই হেদায়েত পাবে যারা ওলি মুর্শিদকে ধরে থাকবে। এবার কয়েকটা ঘটনা আপনাকে বলছি আপনাদের সামনে। এখানে একটা কুকুর বসেছিল, ছেলেরা তাড়িয়ে দিল। এই কুকুরটা দেখে আমার মনে পড়ে গেল যে আসহাবে কাহাফের মতন এরা বসেছিল। আসহাবে কাহাফ কিভাবে বসেছে সেও কোরআন শরীফে আল্লাহ তাআলা বুঝিয়েছেন কিভাবে বসেছে। দুটো পা সামনে করে আর মাথা নত করে আদবের সঙ্গে আসহাবে কাহাফের কুকুররা বসেছিল। এখানে একটা কুকুর বসেছিল, ঠিক সেই রকম ভাবে বসতে গিয়েছে, ছেলেরা তাকে ধুলো ফেলে আর এইটা ফেলে তাড়িয়ে দিল। হযরতে বায়েজিদ বাস্তামির কথা, তিনার কাছে একটা কুকুর সব সময় আসতো, মজলিসে এসে বসে থাকতো, তার দিকে তাকিয়ে তার দিকে তাকিয়ে মসজিদে বসে থাকতো আর মজলিসে বসে থাকতো। কোনো কোনোদিন টেরও করেন নাই যে কুকুরটা আমার পিছন পিছন আসে, আমার মজলিসে বসে থাকে আর আমার দিকে তাকিয়ে থাকে। সে কুকুরটা কি করতো? তাকিয়ে থাকতো হুজুরের দিকে। একদিন হুজুরের নজর পড়ে গেল, তার দিকে দেখে ফেললেন। সেই দিন কুকুরের সব থেকে বেশি আনন্দের দিন ছিল। তারপরে সে বাগদাদের কুকুর ছিল, যখন বাগদাদের গেল, সমস্ত বাগদাদের কুকুর চারদিকে ঘেরে আদবের সঙ্গে তার বসল। বাগদাদের যত কুকুর ছিল চারদিকে ঘেরে আদবের সঙ্গে, যেমন আপনারা আদবের সঙ্গে এখন বসে আছেন, কুকুররা আদবের সঙ্গে তার চারদিকে বসতো। লোকরা দেখে আশ্চর্য হয়ে যেত যে কালকে তো এমনি ঘোরাঘুরি করছিল এই কুকুরটা, কেউ তো আদব করতো না, আজকে কি হয়ে গেল? মুর্শিদের নজর পড়লো যে সে কুকুরের তকদির পাল্টে গেল। সে কুকুর যেখানে যাচ্ছে চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ কুকুর তার পিছনে যাচ্ছে। এটা নজরের কথা আছে, এটা দৃষ্টির কথা আছে।